অন্নপ্রাশনের দিন kanchan Mullick আর sreemoyee chattoraj তাদের মেয়েকে সামনে আনলেন। কৃষবির অন্নপ্রাশন উপলক্ষে কৃষবিকে সবার সামনে আনলেন। আর প্রথমে ইসকন মন্দিরে কৃষবির মুখে ভাত হলো, যেখানে একেবারে নিরামিষ ভোগ এবং সকলের জন্য নিরামিষ খাবার দাবার ছিল। আর ঠিক তারপরেই কালীঘাট মন্দিরে হাজির হলো kanchan Mullick sreemoyee chattoraj তাদের মেয়েকে নিয়ে। উপলক্ষ মায়ের দেওয়া প্রসাদ মেয়ের মুখে তুলে দেওয়ার জন্য। আর কাঞ্চন শ্রীময়ীর কন্যাকে কিন্তু দেখতে হয়েছে পুরো বাবার মতো। সেই ভিডিওই এখন আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে শ্রীময়ী খুব সুন্দর করে সেজেছে, বেনারসি শাড়িতে ফুলের গয়না আর সোনার গয়নায় নিজেকে সাজিয়েছে মেয়ের মুখে ভাত উপলক্ষে। আর কৃষবিও কিন্তু মায়ের সঙ্গেই ম্যাচ করে তার পোশাকটি পরেছে। মায়ের মন্দিরে মাথা ঠুকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে কৃষবির মুখে ভাত পর্ব আর একটা অধ্যায় শুরু হলো। আর তারপরেই বাড়িতে মায়ের আনা এই ভোগ দাদুর হাতে খেলো কৃষবি। দেখতেই পাচ্ছেন সেই ছবি, কালীঘাট মন্দির থেকে আনা হয়েছিল সেই ভোগ, মেয়ের মুখে সেই প্রসাদ তুলে দেওয়া হলো। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।